আমাদের সবার মাথার দর নির্ধারণ হয়েছে, আর ঘরে বসে থাকার সুযোগ নাই। আজকে আমরা আমাদের আমাদের মন অনেক বিষণ্ণ, আমরা অনেক সংক্ষুব্ধ, হতাশ, কিন্তু একই সাথে আমরা আমাদের জুলাই শক্তি নিয়ে আবারও আবারও মাঠে এসেছি। মাঠে এসেছি এই জন্য যে আমরা শাহবাগে অবস্থান কর্মসূচি দিয়ে এখানে ওখানে বিভিন্ন কর্মকাণ্ড চালিয়ে ফেরত যাবো এই জন্য না। আমরা এবার মাঠে নেমেছি। আমরা যেই ভুলগুলো করেছি, আমরা যেইভাবে এই ফ্যাসিবাদের উচ্ছিষ্ট এই সরকারের ভিতরে বাইরে রেখে দেওয়ার সুযোগ তৈরি করা হয়েছে, এইবার আর সে সুযোগ দেওয়া হবে না। আমাদের এবারের লড়াই আমাদের।
মাহফুজ, তোমরা এখন শাহবাগে দাঁড়িয়ে যে সমস্ত বক্তব্য রাখছো, এতে হয়তো আদার সাইড খুশি হচ্ছে, আমরা খুশি হতে পারছি না। তোমাদের এই হেল্পলেস কথাবার্তা এবং তোমাদের যে এক্সপ্রেশন, এগুলো দেখে আমরা আনন্দিত হচ্ছি না। আমরা হোল্ড হয়ে গেছি, আমরা ফ্রিজ হয়ে গেছি, আমাদের কোনো বলার কিছু নাই। তোমরা বলছো যে তোমাদের মাথার দর নাকি ঠিক করা হয়ে গেছে, তোমাদের ঘুম নাকি কেউ হারাম করেছে। তোমাদের ঘুম কে হারাম করলো সেটা আমি জানি না, কারা তোমাদের মাথার দর ঠিক করেছে সেটাও জানি না, কিন্তু এটা ঠিকই জানি তোমরা আমাদের ঘুম হারাম করেছো, আমাদের মাথার দর ঠিক করে ফেলেছো। তোমরা তো নিজেদেরকে বাঁচিয়ে নিয়েছো, প্রথমে ক্যাবিনেটে জয়েন করেছো, তারপর এনসিপি নামে একটা সংগঠন তৈরি করেছো, যেখানে পলিটিক্যাল কোনো কিছু হয় না, শুধু তোমাদের গসিপিং, তোমাদের চা খাওয়া, ভাই ব্রাদার আড্ডাবাজি ছাড়া আর কিছুই হয় না, মানে ইন্টারনাল কিছু তো আমরা জানি না। এই যে গণঅভ্যুত্থান, এই গণঅভ্যুত্থানে তোমরা লিড করেছো, আমরা অংশগ্রহণ করেছি। তোমাদের মুখের দিকে তাকিয়ে, তোমাদের দ্বারা বায়াসড হয়ে বলো, বিপ্লবী থেকে বলো, নৈতিকতার কথা বলো, ইমোশনালি ব্ল্যাকমেল বলো, যেটাই বলো, যেটাই নাম হোক না কেন, আমরা যে অংশগ্রহণটা করেছি, আমাদেরকে কে বাঁচাবে? তোমরা তো ক্যামেরার সামনে এসে বলতে পারছো, হুমকি দিতে পারছো, আকুতি মিনতি করতে পারছো, চিৎকার করতে পারছো, স্ক্রিমিং করতে পারছো। আমরা, আমাদের তো কেউ বলা, মানে কার কাছে বলবো? সরকারের কাছে বলবো? আছে সরকার? আইনের কাছে বলবো? আছে বাংলাদেশে আইনের শাসন? কার কাছে বলবো? আমাদের বলার সেই জায়গাটা পর্যন্ত তোমরা রাখোনি। জামাত ইসলাম, যারা হচ্ছে গণহত্যার সাথে জড়িত, যারা হচ্ছে বাংলাদেশের রাজাকার, তাদের সাথে তোমরা যুক্ত হয়ে দেশকে বিক্রি করে দিলা, নিজেদের নৈতিকতাকে বিক্রি করে দিলা। আজকে বলতেছো যে গণঅভ্যুত্থানকে সম্মান করতে, তোমরাই তো নষ্ট করলা, কে সম্মান করবে? কারা করবে?